Mobile phone solution, hard rock solution, এখান থেকে দেখবো realme C1। আমার কাছে ডেট আছে realme C1 data dead হয়ে আছে। তো প্রথমে আমি এখানে দেখে নেব যে চার্জিং ডাটা শিটটা দেখে নেব চেক করার জন্য, আর voltage in R out R on of. যেহেতু ডেড মোবাইল প্রথমে বেশিভাবে চেক করতে হয় প্রাইমারি সেকেন্ডারি শর্ট আছে কি না, ঠিক আছে, তার জন্য আমি এটা দেখে নেব। প্রথমে আমি চার্জার ডাটা সেট দেখে নেব। প্রথমে আমরা কানেক্টার লাগাবো, এখানে চার্জারে লাগিয়ে দেখবো এখানে ভোল্টেজ দিচ্ছে কিনা, চার্জিং ভোল্টেজ দিচ্ছে কিনা। যদি চার্জিং ভোল্টেজ দিয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয় স্টেপে চেক করব ভিপিএস লাইন উৎপন্ন হচ্ছে কিনা। দেখা যাচ্ছে ভিপিএস লাইনটা উৎপন্ন হচ্ছে কিনা, এই দুটো কয়েলে চেক করব। যদি ভিপিএস লাইন উৎপন্ন হয় তাহলে ভাবতে হবে প্রাইমারি ও সেকেন্ডারি লাইন ওকে আছে, ঠিক আছে। তাহলে সমস্যা হতে পারে পাওয়ারের, ঠিক আছে। আর তার আগে আমি এই লাইনটা তোমাদের দেখিয়ে দিই। দেখা যাচ্ছে এটা হচ্ছে তোমার ভিভ্যাট, ঠিক আছে। এই দেখো ভিভ্যাটটা চলে গেছে ওবিপিতে আইসি হয়ে ডাইরেক্ট ডিসি টু ডিসি charging IC, ঠিক আছে। তো আমাদের ডেড মোবাইল ফার্স্ট চেক করার বিষয় হচ্ছে ভিপিএস লাইন উৎপন্ন হচ্ছে কিনা, ঠিক আছে। 3.7 ভোল্ট দেখাচ্ছে কিনা চার্জে লাগিয়ে। যদি চার্জে লাগিয়ে যদি দেখায় তাহলে ভাবতে হবে প্রাইমারি সেকেন্ডারি লাইন ঠিক আছে, তখন তো আমরা ভোল্টেজ চেক করব, ঠিক আছে। এই যতগুলো কয়েল আছে, ঠিক আছে, বাক কয়েল, সবকটা বাক কয়েলের ভোল্টেজ আমরা চেক করব। যদি প্রতিটা বাক কয়েলের ভোল্টেজ ঠিক থাকে তাহলে ভাবতে হবে যে আমাদের পাওয়ার আছে ঠিক আছে। তো ভোল্টেজগুলো একবার দেখে নাও, ঠিক আছে। প্রতিটা ভোল্টেজ চেক করবো আমরা চার্জে লাগিয়ে, ঠিক আছে। VRG, আর যে 1 2 3 4, এই চারটা কয়েল আমরা চেক করবো, ঠিক আছে। এই চারটে কয়েল হচ্ছে সিপিইউ আর র্যামের জন্য, ইএমসির জন্য ভোল্টেজ দেয়, তো সেটা তো আলাদা। তো আমাদের বেসিক যেটা সেটা আমরা আগে দেখে নেব। দেখা যাচ্ছে যেমন এখানে ভিভ্যাট, ভিপিএস, যেটা বলেছিলাম ভিভ্যাস, এই লাইনগুলো আমরা চেক করব। এই লাইনগুলো চেক করার পর যদি ফল্ট থাকে সেটা আমরা সলভ করব, ঠিক আছে। আর একটা যেটা আমরা চেক করবো সেটা হচ্ছে অন অফ সুইচে ভোল্টেজ দিচ্ছে কি না। যদি অন অফ সুইচে ভোল্টেজ দেয় তাহলে ভাবতে হবে যে পাওয়ার আইসি 50% ঠিক আছে, ঠিক আছে। এই যে পাওয়ার কি, এখানে ভোল্টেজ চেক করবো, তোমার টিপি দেখতে পারো। আর একটা জিনিস যেটা দেখবো সেটা হচ্ছে তোমার সেকেন্ডারি লাইন কোথায় কোথায় যায়, ঠিক আছে। কোথায় কানেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভলিউমের জন্য, এই যে ভলিউম ডাউন, আপ আর ডাউন, ঠিক আছে। এই দুটো কানেকশান পুরো সিপু থেকে গেছে। এই দুটো কানেক্টর কোথায় আছে? এই তো এখানে কানেক্টর আছে, ভলিউম আপ আর ডাউন গ্রাউন্ড, ঠিক আছে। কারণ একটা ডেড মোবাইল ফার্স্টে প্রয়োজন হচ্ছে ভিপিএস লাইন উৎপন্ন হয় কি না, তৈরি হয় কি না। যদি ভিপিএস লাইন উৎপন্ন হয়, তৈরি হয়, তাহলে ভাবতে হবে যে সেকেন্ডারিতে কোনো সমস্যা নাই। আর প্রাইমারিতে ভিভ্যাট যেখানে আছে, তো এই যে এখানে প্রথমে আমরা রিডিংটা চেক করে নেব, ঠিক আছে। দেখাচ্ছি, চেক করে নেব। যদি নর্মালি এখানে শর্ট না থাকে, আর যদি শর্ট থাকে তাহলে দেখা যাচ্ছে এই কম্পোনেন্টগুলো চেক করবো, কোথায় কোথায় কম্পোনেন্ট আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা, এই ক্যাপাসিটার, ঠিক আছে। আর ভিপিএস কোথায় কোথায় যায় তার জন্য আমাদের নেটওয়ার্ক সেকশনে গিয়ে প্রয়োজন আছে, কারণ নেটওয়ার্ক সেকশনেও যায়। এখানে আর দ্বিতীয় ভিডিও তৈরি করছি না, ঠিক আছে। তো এটা ছিল ছোট্ট একটা ভিডিও বেসিক পয়েন্টগুলোকে জানানোর জন্য যে কোথা থেকে কোথায় কানেকশন গেছে, ভালো করে দেখে নাও। আমাদের বেশি প্রধান হচ্ছে ভিপিএস লাইনটা দেখতে হবে, এটা হচ্ছে কথা। অনেক সময় আমাদের এই ডিসি টু ডিসি আইসি নষ্ট হয়ে যায়, ভিপিএস লাইন উৎপন্ন হয় না, এই জন্য।
তো আমি সেটটা অন করে দেখি কোথায় আমাদের সমস্যা হচ্ছে। আর ডেড মোবাইলের এই কটাই ফান্ডা থাকে, যেমন charger data sheet, voltage in out R on of. এগুলো বেসিকভাবে ধারণা থাকলে একটা সেট সহজেই ধরা পড়ে যায় কোথা থেকে সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেখে দিচ্ছি।